নদিয়া জেলার থানারপাড়া থানায় কালী পুজো উপলক্ষে এলাকার গরিব দুস্থদের বস্ত্রদান। থানারপাড়া থানা এলাকায় দুর্গাপুজোয় সেরা প্যান্ডেল ও দুর্গাপুজোর মণ্ডপে প্রাকৃতিক পরিবেশ সুন্দর করে তোলার জন্য তাদেরকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় পুরস্কার তুলে দেওয়া হলো কমিটিদের হাতে। থানারপাড়া থানা যেমন প্রশাসনিক দিক থেকে যেমন শান্তিপূর্ণ রেখেছে, তেমনি পুলিশ কর্মীদের যে মানবিক একটা দিক আছে ও তারাও যে মানুষের জন্য ভাবেন, তারই প্রমাণ পাওয়া গেল আজকে। ওই এলাকায় প্রায় 250 জন ব্যক্তিদের আজকে নতুন বস্ত্র তুলে দেওয়া হলো তাদের হাতে। সেই সঙ্গে ওই থানার সমস্ত পুলিশ কর্মী ও সিভিক ভলান্টিয়ারদের উপহার তুলে দেওয়া হলো কালী পুজো উপলক্ষে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৃষ্ণনগর জেলা পুলিশের পুলিশ সুপার এ কে অমরনাথ ও কৃষ্ণনগর জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ উত্তম ঘোষ ও তেহট্ট এসডিপিও শুভতোষ সরকার, করিমপুরের বিধায়ক বিমলেন্দু সিংহ রায়, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সাংসদ আবু তাহের খান ও বিশিষ্ট সমাজসেবী কার্তিক চন্দ্র মণ্ডল ও আরও অন্যান্যরা। থানারপাড়া থানা এলাকাবাসী থানারপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক এমডি ইলিয়াস বাবুর এরকম মানবিক উদ্যোগে প্রশংসা করেছেন সকলে।
আইপিএস শ্রদ্ধেয় অমরনাথকে, এসপি নদিয়া আমাদের মধ্যে পৌঁছে গেছেন।
নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, CRIME PRESS BENGAL news.
CI sir আরো সবাই উপস্থিত হয়েছে আমাদের এই পুজো উদ্বোধনের জন্য। এবং পুজো উদ্বোধনের পরে আমাদের কিছু সাধারণ মানুষের জন্য আমরা আজকে কিছু দুস্থ ব্যক্তিকে কিছু বস্ত্র বিতরণ করব, সেটা স্যাররা করবেন। আর তারপরে আমাদের থানার যারা স্টাফ আছে তাদেরকে এই দীপাবলির জন্য কিছু উপহার এবং আমার কিছু সাংবাদিক বন্ধুদেরও কিছু দীপাবলির কিছু উপহার আর কি স্যাররা সবার হাতে তুলে দেবেন। আর সবাইকে বিশেষ করে ধন্যবাদ জানাই যে আমার এই থানা প্রোগ্রামে সবাই উপস্থিত হওয়ার জন্য এবং আমাদের এই থানার উৎসব এই শ্যামা পুজোকে সবাই সুষ্ঠুভাবে আর কি যাতে পরিচালনা করতে পারি তার জন্য সবাই উপস্থিত হয়েছে, সেই জন্য সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
শ্রদ্ধেয় বিমলেন্দু।
পূজা এবং আমরা বিশেষ করে বাঙালিরা আজকে প্রত্যেকটা এলাকায় এলাকায় আগামীকাল শুরু হবে। আজকে তার শুভ সূচনা হচ্ছে, কালকেই পূজা অনুষ্ঠিত হবে মা কালীর। এবং আমরা সকলেই বাঙালি, বাংলা আমার প্রাণ। আমরা সকলেই এই বাংলাকে ভালো রাখতে চাই। বাংলার প্রত্যেকটা থানায় থানায় যেমন শ্যামা পূজা হচ্ছে, তেমনি মহল্লায় মহল্লায়ও এই পূজা অনুষ্ঠিত হচ্ছে। আমরা সকলেই মিলিতভাবে এই বাংলা যেন শান্তিতে থাকে, বাংলার সম্প্রীতি, সমৃদ্ধি এগুলো আমাদের কাম্য। আমরা চাই এই বাংলায় সম্প্রীতির বাংলা হোক, ধর্ম নিরপেক্ষতার বাংলা হোক।